আজকে প্রথম একটা কুইজ দিয়ে শুরু করলাম যে এটা কি নতুন গাড়ি না পুরাতন গাড়ি নাকি ইউজ করা গাড়ি, একটু জানাবেন কমেন্টসে। যদি কোনো ভাই বলতে পারেন, কমেন্টসে জানাতে পারেন, তাহলে ওই ভাইয়ের জন্য একটা গিফট থাকবে। সময় হচ্ছে পাঁচ মিনিট, পাঁচ মিনিট পর আমরা বলবো। তার আগে আমরা গাড়িটা একটু ঘুরায় দেখাই। গাড়িটা হচ্ছে করোলা ক্রস, যারা চাচ্ছিলেন। আমি আসলে সামনের সাইডটা যেহেতু দেখিয়ে দিয়েছি, ব্যাক সাইডটা একটু দেখাই দিই। এই যে এই গাড়িটা মানে ইউজ করা নতুন না রিকন্ডিশন, একটু কমেন্টসে জানাবেন যদি বলতে পারে।
পুরস্কার দেওয়া হবে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, গিফট থাকবে, সাথে থাকেন সবাই। আর আমরা আজকে চলে আসছি কিন্তু এমন একটা জায়গায় চলে আসছি যে শোরুমের থেকে আসলে আপনাদের স্বপ্নগুলো পূরণ হয়। কিস্তিতে বা লোনে গাড়ি যারা চান তাদের জন্য আজকে চমৎকার সুযোগ, চমৎকার সুযোগ। কিস্তিতে অনেক ভাই গাড়ি খোঁজেন, বাট অ্যাভেলেবেল কিন্তু সুযোগগুলো কাজে লাগাতে পারেন না, পান না, মানে সুযোগগুলো পাওয়া যায় না। তাদের জন্য আজকের লাইফটা অনেক স্পেশাল হবে, অনেক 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 স্পেশাল হবে। এবং কিছু কিছু গাড়ি আছে যে সাথে সাথে ডেলিভারি, যে গাড়িগুলোর মধ্যে এই গাড়িটা পড়বে, আপনি যদি চান এই গাড়িটা সাথে সাথে নিতে নিতে পারবেন। আমাদের কাছে আজকে হাইসও থাকবে, যদি কোনো ভাই লোনে বা কিস্তিতে নিতে চান যে আমরা হাইস নিব, তাদের জন্য আজকে একটা চমৎকার সুযোগ, এই হাইসটা আপনি নিতে পারবেন। এটা হচ্ছে জিএল হাইস। ডাউন পেমেন্ট আপনি বারো লক্ষ টাকার মতো দিলে নিতে পারবেন। বারো লক্ষ টাকার মতো দিলে আপনি ডাউন পেমেন্ট দিলে আপনি একটা জিএল হাইস নিতে পারবেন। আমার প্রবাসী ভাইরা কিন্তু অনেক সময়ই এই ধরনের ফ্যাসিলিটিগুলো খোঁজেন, আর তাদের জন্য সুমন ভাই আসলে সবসময় সুযোগগুলো দিয়ে থাকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ইসলাম আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো ইনশাআল্লাহ?
জি আলহামদুলিল্লাহ। কারণ পিছনে আমি অনেকদিন লাইভ করতে পারি নাই, যেহেতু একটু ঝামেলা ছিলাম।
যাক,
এখন আবার আপডেট চলবে। আর বিশেষ করে গত লাইভে কিন্তু আমি দুইটা ব্যাংক লোনের রেডি গাড়ি দেখাইছিলাম, একটা কিন্তু পাল কালার দেখাইছিলাম, আর একটা একজো গাড়ি কিন্তু দেখাইছিলাম ব্যাংক লোনের।
ওগুলো কই আছে নাকি শেষ?
এই যে একজোড়া কিন্তু অলরেডি ডেলিভারি দিয়ে দিচ্ছে আজকে,
একজনের দিয়েছে। আর এটা আরেকটা পাল কালার যে ছিল গাড়ি, ওইটা
ওটাও ইনশাল্লাহ ডেলিভারি ওটা হয়ে গেছে।
ওইটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ওকে, এগুলো হয়ে যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই। এই গাড়িটার ব্যাপারে বলছিলাম, আমার অনেক বাইরের কাছে সুযোগ দিয়েছিলাম যে এটা কি গাড়ি এবং এটা ডাউন কি বলে নতুন গাড়ি নাকি নাম্বার করা হয় নাই নাকি নাম্বার করা হয়েছে, একটু জানাবেন। এই দেখেন করোলা ক্রস অলরেডি, এটা বলে দিই আমরা।
আমি আমি এটা ইঞ্জিনটা একটু দেখাই, বনারটা উড়ে।
দেখেন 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 সবকিছু দেখাই দেন, কি করবেন দেখাই দেন। লাইভটা সবাই শেয়ার করে দিয়েন, যারা আমাদের সাথে এই মুহূর্তে জয়েন করছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন ইনশাআল্লাহ। এই হচ্ছে এটা মডেল কত বললেন সুমন ভাই?
এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, একুশের
একুশের মডেল, একুশের মডেল করোলা ক্রস।
ঠিক আছে, একুশে মডেল করোলা ক্রস। যারা চাচ্ছিলেন যে কিস্তি বা লোনে বা এই ধরনের সুবিধাগুলো যারা চান, দেখে নিতে চান, তারা সরাসরি চলে আসতে পারেন নাহিদ ট্রেডার্স। নাহিদ ট্রেডার্স এই সুবিধাটা আছে আজকে ইনশাল্লাহ।
এই গাড়িটা নিলে অন্তত এতটুকু বলতে পারি আল্লাহর রহমতে উনি ছয় থেকে সাত লাখ টাকা কম পাবে।
ভাইয়া ছয় থেকে সাত লক্ষ টাকা।
হ্যাঁ, কমে এই কারণেই পাবে, কারণ যে ভাই নিবে ওনার তো আনরেজিস্ট্রেশন গাড়ি নিতে গেলে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন খরচ কিন্তু এক লক্ষ পঁচাশি হাজার টাকা যাবে। তারপরে যদি ব্যাংক লোনে যায় সে, তাহলে কিন্তু আপনার ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স করা লাগবে বাধ্যতামূলক।
আচ্ছা,
তারপরে দেখা যাবে আবার একটা লোন ফি আছে, ওটা দিতে হবে, গাড়ি ডেকোরেশন করতে হবে, এই টাকাটা অন্তত তার সেভ হবে। তারপরে বিশেষ করে এই গাড়িটা এখনো আপনি যদি আইসা দেখেন, বাস্তবে যদি না দেখেন তাহলে বুঝবেন না যে এটা কি বাংলাদেশে ইউজ হয়েছে কিনা। যদি বাংলাদেশে আপনি বলতে পারেন যে এটা ইউজ হয়েছে, তাহলে আমি হয়তো আপনার আমি কিছু একটা পুরস্কার করবো। যদি আপনি বাস্তবে আইসা না দেখেন, এটা কিন্তু আপনার ছয়টা কিস্তি গেছে অনলি, ছয়টা কিস্তি গেছে, কিন্তু এখনো মনে হয় যেন এটা রিকন্ডিশন গাড়ি যে জাপান থেকে আসছে, বাংলাদেশে ইউজ হয় নাই।
ছয়টা কিস্তি গেছে। এটা মাইলেজ কত ভাইয়া? এটা সানরুফ আছে, প্যানারোমিক সানরুফ আছে, leather seat, panoramic sunroof, Android monitor.
এটা কিন্তু প্যারারোমিক sunroof আছে দেখাই দিয়ে, আর মাইলেজ আছে দেখেন ওই যে সাতত্রিশ হাজার।
সাতত্রিশ হাজার দুইশো চোদ্দ মনে হয় নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, সাতত্রিশ হাজার দুইশো চোদ্দ, এই একটু দেখাই, সাঁত্রিশ হাজার দুইশো চোদ্দ। ওকে, এটা সিট কিন্তু পাওয়ার আছে, সিট পাওয়ার, ঠিক আছে।
আর এটা আর একটা জিনিস আমি
একটু ব্যাক সাইডটা দেখাই দিই। এটা একুশের মডেল একটা করোলা ক্রস দেখাচ্ছিলাম, মানে লোন অলরেডি করা আছে।
এই যে আমি এটার অপশন শিটটা একটু দেখাই দিই, আপনারা চেসিস নাম্বার মিলিয়ে নেবেন। এই যে দেখেন, এই যে ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের, এই যে দেখেন,
ফোর পয়েন্ট ফাইভ গ্রেড, আমি একটু দেখাই দিই। হ্যাঁ হ্যাঁ, ফোর পয়েন্ট ফাইভ গ্রেড, ঠিক আছে।
এই যে জেড প্যাকেজের, দেখছেন, এটা অপশন শিট চেসিস নাম্বার সহ মিলিয়ে নেবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। অপশন শিটের সাথে সবকিছু মিল আছে।
হ্যাঁ মিল আছে, আপনি মিলিয়ে নেবেন।
মাইলেজ হচ্ছে আমার সাঁইত্রিশ হাজার দুইশো চোদ্দ, চোদ্দ কিলোমিটার রান করা একটা গাড়ি। এবং এই গাড়িটা লোন করার পরে আর চলে নাই, লোন করার পরে আর চলে নাই, নাম্বার অলরেডি করা হয়েছে, লোনও রেডি করা আছে, ছয়টা কিছু অলমোস্ট চলে গেছে, ঠিক আছে।
শুধু বসায় বসায় উনি কিস্তি দিচ্ছে, গাড়ি কিন্তু চলে নাই, বসায় বসায় কিস্তিগুলো দেওয়া হয়েছে।
বসে বসে
হ্যাঁ, কারণ ব্যাংক লোনে গাড়ি হয়েছে, আপনার গাড়ি চলুক বা না চলুক, মাস শেষ হলে কিন্তু কিস্তি দিতে হইব, কিস্তি চালাই যেতে হইব ব্যাংক লোনের গাড়ি।
কিস্তি চালাই যাইতে হইব। ওকে, এটা একটু ডিটেলস বলে দেন ভাইয়া, যে পার কিস্তি কত টাকা আর কিস্তি বাকি, তাহলে যেহেতু অলরেডি ছয়টা কিস্তি গেছে
আর যদি কোনো ভাই মনে করেন না না এটা আমি চেক করে নিব, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে চেক করে নিতে পারবেন, এটা যে কোনো জায়গা থেকে হ্যাঁ নিতে পারবে।
চেক করে নিতে পারবে, ঠিক আছে,
আর আল্লাহর রহমতে এই পর্যন্ত আমি যত গাড়ি বিক্রি করছি রেডি গাড়ি, কোনো কিন্তু কোনো কমপ্লেন এই পর্যন্ত কেউ দিতে পারে নাই।
কোনো কমপ্লেন নেই
না, এটা কিন্তু আপনার কাছে তো আমি সবসময় বলি জানি আপনার কাছে কমপ্লেন দেয়,
না? কমপ্লেন আমিও পাই নাই, পাইনি।
পাইছেন এই পর্যন্ত না। আর এর লোক এটা বিশেষ করে আমি এটা ডিটেলটা বলে দিতেছি। তার আগে আমি এই যে আইসটি গাড়িটা দেখাই, একটা আইসটি আছে আর একটা ভিটস আছে পনেরোশো সিসি।
আইএসটি, হ্যাঁ
আর যারা ক্যাশ টাকায় স্কোয়ার খুঁজতেছেন, আমার কাছে একটা স্কোয়ারও আছে ক্যাশ টাকায়।
আচ্ছা, ক্যাশ টাকায়। আচ্ছা, একটু আইএসটিটা বলে দিই, আইএসটিটা একটু পিছন দিক থেকে বলে দিই, বা সামনের দিক থেকে একটু অন্ধকার লাগবো।
ততটা দেখা যাবে। এটা মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
আইএসটি এটা আগেরটাই নাকি আরেকটা? এটা হ্যাঁ,
এটা আরেকটা, এটা আরেকটা না, আগে আগে যেটা,
আগের একটা আইএসটি ছিল না, ওইটা তো এটা না, ওইটা এটা।
হ্যাঁ ওইটা এটা, হ্যাঁ
আচ্ছা, এটা মডেল কত?
এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
স্যার মডেল আটের, সিএনজি করা আছে, তেলের গাড়ি না?
না, এটা তেলের গাড়ি।
তেলের গাড়ি। এটা ফ্রন্ট সাইডটা দেখাই দিই। আর আমরা কিন্তু নাইট আছে এটা, হ্যাঁ, ঢাকা রামপুর আফতাবনগর, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ঢাকা রামপুর আফতাবনগর। ভাইয়া এটা বলেন তো কত চান, কি আসে বিষয়?
এটা আপনার কাগজপাতি ফুল এক বছর দুই বছর আপডেট পাবে। আর ফার্স্ট পার্টি মালিক, নাম ট্রান্সফার আমি একদিনে করে দিতে পারবো।
হ্যাঁ
আর এটা কিন্তু পাল কালার, আর পুরা গাড়িটা চাইলেও আপনি চেক করে নিতে পারবো। এটা কিন্তু কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
আচ্ছা,
আর বিশেষ করে আমি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি আমি কিনি না, মার খাওয়া গাড়ি আমি কিনি না, কারণ আগে লোক আমি গাড়িটা দেখি তারপর আমি গাড়িটা আনি। এজন্য আমার কাছে ওই অপশনটা নাই যে ভাই আগে কেউ ফোন করে জিজ্ঞাসা করবে যে গাড়ি কোনো খোলা কাটা আসেনি, মাইর আসেনি, এই ধরনের কোনো অপশন আমার কাছে নাই।
মানে ওই ধরনের গাড়ি আপনি রাখেন না।
না, ওই ধরনের গাড়ি আমি কখনোই আনি না।
আচ্ছা,
তা এটা হলো আপনার একবারে ফাইনালি পড়বে আট লাখ পঞ্চাশ হাজার,
মানে paper full complete, A C complete, আট লাখ পঞ্চাশ ফুল কমপ্লিট, লোন হবে না, এটা ক্যাশ টাকা।
সব কমে পঞ্চাশ হাজার একবার ক্যাশ টাকা। এটা কিন্তু কোনো লোন হবে না, ক্যাশ টাকা। এটা কিন্তু তেরোশো সিসি।
ঠিক আছে।
আর যারা মনে করেন যে না তেরোশো নেবেন না পনেরোশো সিসি নেবেন, হ্যাঁ এই হ্যাঁ বিটস পনেরোশো, এটা কিন্তু একবার অরিজিনাল কালার, এই দেন এটা অরিজিনাল জাপানের কালার।
বিটস পনেরোশো, টয়োটা বিটস পনেরোশো। এটা মডেল কত? এটা মডেল কত?
এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি,
ছয়ের মডেল, সিসি পনেরোশো।
পনেরোশো
এবং কালারটা এখন অরিজিনাল আছে না?
অরিজিনাল আছে এটা। এই দেন, এই দেন, এই যে তিন কোটি, এই যে দেখছেন, দেখছেন,
এটা সব দিক দিয়ে মানে যেদিকে টাচ করবে তাই তো? আইএসটি সিসি পনেরোশো, অল অপশন অটো।
হ্যাঁ অল অপশন। ভিতরে একটু দেখেন না, দেন না ভিতরে কত ফ্রেশ। এই দেন, এই পুশ, এই যে এটা কিন্তু পুশ, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পুশ,
হ্যাঁ এটা কিন্তু পুশ, চাবি স্টার্ট না, এটা পুশ স্টার্ট। ভিতরে দেন না একটু কত সুন্দর করছে দেখেন।
কিন্তু কিন্তু অ্যান্ড্রয়েড মনিটর আছে, হ্যাঁ সবকিছু আছে, লাইট ফিট সবকিছু রেডি করা একেবারে। পনেরোশো সিসি অল অটো,
এটা কিন্তু কোনো ওয়াশ পলি সার্ভিসিং কিচ্ছু করা হয় নাই, দেখেন কোনো কিছু করা হয় নাই। দেন কোথাও
মানে কোনো কাজ নাই।
না কোনো কাজ নাই, শুধু নির্বাহ চালাইবো। এটা কিন্তু এলপিজি করা, হ্যাঁ এলপিজি করা আছে এটা।
এলপিজি করা আছে। আচ্ছা, এলপিজি করা আছে, বাম্পার করা আছে, কালারটা অরিজিনাল আছে,
তারপর আবার এই যে দেন, হুম এই যে দেখছেন, এটা কিন্তু সাউন্ড সিস্টেম আছে, এলপিজি করা আছে
সাউন্ড সিস্টেম ঠিক আছে। এলপিজি কি গুল গুল এলপিজি করিডর করিডর সিলিন্ডার, ঠিক আছে।
গোল্ডা, হুম দেখছেন।
তা এটার দাম কত চান ভাইয়া?
এটা হলো দশ লক্ষ ষাট হাজার।
দশ লক্ষ ষাট।
এটাও কিন্তু ক্যাশ টাকা নিতে হবে, কোনো লোন হবে না, কোনো কিস্তি হবে না, ক্যাশ টাকায়।
আচ্ছা, ক্যাশ টাকা।
হ্যাঁ সামনের এই যে তিনটা গাড়ি আছে, তিনটা কিন্তু ক্যাশ টাকা।
আচ্ছা, আরেকটা আমরা স্কোয়ারটা দেখাই দিই। এটা
এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন।
এটা পার্পল কালার না ভাইয়া?
এটা কিন্তু পেপারস আপডেট, পার্পল কালার এটা
এটা কি হাইব্রিড?
না হাইব্রিড এটা।
হাইব্রিড হাইব্রিড, ঠিক আছে।
হুম
এটা কি ডোর পাওয়ার আছে দুইটা?
হ্যাঁ টু ডোর পাওয়ার এটা।
টোটাল পাওয়ার না, টোটাল পাওয়ার ফ্রন্ট সাইডটা একটু দেখাই দিই।
দাঁড়ান, লক করা।
যারা স্কোয়ার চাচ্ছিলেন এই গাড়িটা দেখতে পারেন। প্রজেকশন লাইট, কালারটা খুব সুন্দর। আমরা নাইট টেলার্স আছি ঢাকা রামপুরা আফতাবনগর। সবাই লাইভটা লাইক এবং শেয়ার করে দিন। হ্যাঁ
এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ
এটা কিন্তু আপনার ক্যাশ টাকা নিতে হবে।
আচ্ছা,
যারা ক্যাশ টাকা খুঁজতেছেন এই গাড়ি নিতে পারেন। এটা কোনো খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এটা আপনার যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। এটা হাইব্রিডও ভালো আছে, আর হাইব্রিডের মাইলেজও খুব ভালো যায় এটা।
কত দিন ব্যাটারি বুস্টার সবকিছু ভালো।
হ্যাঁ, একবার যে কোনো জায়গা থেকে আপনি অ্যানালাইসিস করে চেক করে নিতে পারবেন। এটা এটার দাম পড়বে লোক আপনার চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার, চব্বিশ পঞ্চাশ একবার ক্যাশ টাকা।
এটা কত চাচ্ছেন ভাইয়া? চব্বিশ পঞ্চাশ। আচ্ছা, বাইরে আমাদের যে তিনটা গাড়ি, তিনটা গাড়ি যারা ক্যাশ টাকায় নিতে চান শুধু তারা এই গাড়ি তিনটার ব্যাপারে কথা বলবেন।
এই তিনটাই কিন্তু ক্যাশ টাকা।
এই তিনটা গাড়িতে লোন হবে না, ওয়াশ পরিষ্কার করা হয় না, একেবারে র অবস্থা দেখাই দিলাম, একেবারে র অবস্থায় দেখেন, কোনো কিছু হয় নাই।
এটাই দেন, এই যে ওয়াশ পলিশ সার্ভিসিং কিচ্ছু করা হয় না কিন্তু এখন। দেখেন, দেখছেন কোনো কিছু করা হয় না কিন্তু। এটা
দাম আমরা দিলাম মাত্র কত টাকা দিলাম ভাইয়া?
এটা কিন্তু স্কোয়ার, স্কোয়ার, এই যে
হ্যাঁ, এটা কিন্তু আবার এক আবার সুযোগ নাই, স্কোয়ার।
স্কোয়ার দেখছেন, এটা কিন্তু স্কোয়ার।
আচ্ছা, চব্বিশ পঞ্চাশ,
চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার, চব্বিশ পঞ্চাশ। এই যে আমি সামনেটা একটু দেখাই দিই,
চব্বিশ পঞ্চাশ,
এই যে গ্রিলটা দেখেন,
এই
দেখছেন, এটা কিন্তু যা আছে সব অরিজিনাল, কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
কিছু নাই।
না, একবার আপনি বললাম না, যে কোনো নাবান থেকে, নাভানা র্যাঙ্কস বলেন, যে কোনো জায়গা থেকে এটা আপনি চেক করে নিতে পারবেন। এই যে দেখেন, আমি ভিতরে একটু দেখাই দিই। আবার এটা কিন্তু অরিজিনাল মাইলেজ আছে, আপনি চেক করে নেবেন।
আটষট্টি হাজার না?
হুম,
Push push start, push control.
আবার এই যে সিলিং মনিটর আছে কিন্তু, এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিলিং মনিটর আছে,
সিলিং মনিটর আছে, এটা স্কোয়ার থেকে সিলিং মনিটর দিচ্ছে আপনার।
ঠিক আছে। মাইলেজ হচ্ছে আটষট্টি হাজার সামথিং আছে। হ্যাঁ,
এই দেখছেন,
captain seat, leather captain seat, সিলিংটা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
হুম, ফ্রেশ আছে। এই দেন আপনার এটা আমি যদি পলিশ করি, ভিতরে শোরুমের ভিতরে রাখি, তাহলে এটা নাম্বার প্লেট খুললে পাবেন যে এটা মনে হয় রিকন্ডিশন, রিকন্ডিশন পাবে এটা ওয়াশ পলিশ করলে।
এগুলো প্রত্যেকটা জাপানিজ, এটা রিকন্ডিশনের মতো, ওয়াশ পলিশ করলে এটা ছিল না।
এটা দুটোই পাওয়ার, টু ডোর পাওয়ার, এটা পঁচিশটা টু ডোর পাওয়ার, পনেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন।
ডোর তো দুটোই পাওয়ার, ঠিক আছে। আচ্ছা, একটু আমরা এবার কিস্তির কিছু গাড়ি দেখাই নাকি?
আর এবার হ্যাঁ, আমি এবার হাইস্টার ডিটেলটা দেখাই।
একটা হাইসটা বলে দিই। হ্যাঁ, আচ্ছা, জিএল মডেল কত এটা?
এই যে এটা কিন্তু জিএল সিলভার, হ্যাঁ সিলভার কালার। এটা এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, বিশের মডেল।
এটা বিশের মডেল, বিশের মডেল। ডাউন পেমেন্ট বারো লাখ দিলে হইব না?
হ্যাঁ, বারো লাখ দিলে হবে। আর রেজিস্ট্রেশন খরচটা আলাদা দিতে হবে, আলাদা দিতে হবে।
আলাদা দিতে হইব না? ঠিক আছে। যারা জিএল হাইস খুঁজছিলেন তারা এই হাইসটা দেখতে পারেন। এবং কিস্তির ফেসিলিটি তো মোটামুটি পাঁচ বছরের জন্য লোনের ফেসিলিটি পাঁচ বছরের লোন সিস্টেমে আপনার কাছ থেকে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, আমরা তো হ্যাঁ লোন করাই দিতেছি পাঁচ বছরের জন্য, নিতে পারবেন। আর বিশেষ করে যারা প্রবাসে থাকেন, দেখা যায় তাদের নামে তো লোন হবে না। দেশে যদি কোনো ব্যবসা বাণিজ্য থাকে, কেউ যদি চাকরি বাকরি করে, তাদের নামে কিন্তু লোনগুলো হয় বিশেষ করে।
তাদের নামেই হয় না?
হুম, সবার নামে তো লোন হয় না।
আচ্ছা, তাহলে এটা ডাউন পেমেন্ট লাগবে মাত্র বারো লক্ষ টাকা। আর মোট দাম কত ভাইয়া?
এটা মোট দাম পড়বে সাতত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, সাতত্রিশ পঞ্চাশ।
সাতত্রিশ পঞ্চাশ, সাতত্রিশ পঞ্চাশ। ওকে, নেক্সট আমাদের কি থাকবে বড় ভাই, কোনটা থাকবে?
হ্যাঁ, তারপরে আমি আমার কাছে কিন্তু একজিও ছিল, কিন্তু ওটা কিন্তু সোল্ড আউট হয়ে গেছে।
এটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এটা হয়ে গেছে।
হ্যাঁ, ওই যে গত লাইভে যেটা দেখাচ্ছিলাম আমি সাদাটা,
আর একটা এক্সিও বলছিলাম হয়ে গেছে আমাদের, কোনটা এটা ডেলিভারি নিয়ে গেছে।
ওটা ওটা কিন্তু সোল্ড, হ্যাঁ ডেলিভারি আজকে দিয়ে দিচ্ছি ওটা।
আচ্ছা
আবার করোলা ক্রস যেটা দেখাইছি ওটা কিন্তু আমরা সোল্ড আউট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অ্যান্ড শুধু করোলা ক্রস আমার কাছে একটাই আছে ব্ল্যাকটা, এটা কিন্তু আমরা ফুল লোডের, এটা কিন্তু প্যারানোমিক আছে, আপনার সিট পাওয়ার আছে।
এটা ডাউন পেমেন্ট কত লাগবে বলছিলেন ভাইয়া?
এটা ডিটেলটা কিন্তু আমি এখনো বলি নাই, এটা আমি কিন্তু শেষে বলে দেবো।
বলি না কেন? আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে পিয়াস দুই হাজার উনিশের মডেল,
পিয়াসটা পিয়াস উনিশের মডেল, ডাউন পেমেন্ট কেমন লাগবে ভাই?
এটা আপনি ডাউন পেমেন্ট দিতে পারবে সাড়ে নয় লাখ, আর এটা মোট দাম পড়বে আপনার হলো বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার।
সাড়ে নয় লক্ষ। এবং এটা মাইলেজ কিন্তু আছে বাহাত্তর হাজার সামথিং, হ্যাঁ বাহাত্তর হাজার সাতশো আটান্ন। Push control, push start, leather seat সবই আছে এটাতে। এটা মোট দাম কত বলেন ভাই?
এটা কিন্তু ব্ল্যাক কালার, হ্যাঁ এটা মোট দাম পড়বে বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, বত্রিশ পঞ্চাশ, ডাউন পেমেন্ট নয় লক্ষ পঞ্চাশ হাজার।
মোট দাম বত্রিশ পঞ্চাশ। আর ডাউন পেমেন্ট বলেন কত?
আর এটার সাথে রেজিস্ট্রেশনের টাকাটা আলাদা।
নয় লক্ষ পঞ্চাশ। নয় লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ আর হ্যাঁ টোটালি দেখা যায় বারো লক্ষ টাকার ভিতরে কমপ্লিট হয়ে যাবে।
আর রেজিস্ট্রেশন খরচটা আলাদা দিতে হবে। রেজিস্ট্রেশন খরচ কেমন কেমন লাগে?
এক লক্ষ পঁচাশি হাজার যাবে, যেহেতু এটা আঠারোশো সিসি।
এক লাখ পঁচাশি।
হুম আঠারোশো সিসি।
আচ্ছা
আর যদি লোন করেন সেই ক্ষেত্রে আবার কিছু একটা বাড়বে, যেরকম আপনার ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্সের টাকাটা বাড়বে, আবার লোন ফি আছে, ওই লোন ফিটা বাড়বে, এটাই।
আচ্ছা, আদার্স মিললে মোটামুটি দুই আড়াই লক্ষ টাকার মতন, আড়াই লক্ষ টাকার মতন হবে,
লোন করতে গেলে পরে তিন লাখ টাকার মতো চলে যায়।
তিন তিন লাখের মতো চলে যাবে।
হুম তার মানে নয় তিন বারো, আপনার সাড়ে বারো লাখ টাকার ভিতরে হয়ে যেতেছে।
ঠিক আছে। আচ্ছা, আমরা আরেকটা সিএইচআর দেখাই নাকি ভাই?
এটা হচ্ছে সিএইচআর, আপনার দুই হাজার বিশের মডেল জিএলএডি প্যাকেজের টিআরডি বডি কিট, এটা একবার অরিজিনাল জাপানে থেকে আসছে বডি কিটগুলো।
এটা
তারপর আমরা এই যে পার্কিং সেন্সার সহ আছে, এটা এই যে দেন পার্কিং সেন্সার সহ আছে,
আচ্ছা আচ্ছা, পার্কিং সেন্সর এবং টুইন কালার, যেটা মাল্টি কালার বলে, এবং এটা মাইলেজ একটু দেখা যায় আমরা পুশ স্টার্ট কিন্তু এটা, হ্যাঁ পুশ স্টার্ট, মাইলেজ হচ্ছে একচল্লিশ হাজার আটশো সামথিং, লেদার সিট, ঠিক আছে।
এটা একচল্লিশ হাজার সামথিং আছে।
এটা ডাউন পেমেন্ট কেমন লাগবে সুমন ভাই?
এটা ডাউন পেমেন্ট বারো লাখ টাকা দিতে পারবো, বারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো।
বারো লক্ষ টাকা। আর মোট দাম
এটা মোট দাম পড়বে উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, উনচল্লিশ পঞ্চাশ।
উনচল্লিশ পঞ্চাশ, উনচল্লিশ পঞ্চাশ। ওকে, নেক্সট আমাদের এটা দিব ভাই, একটা ফিল্টার আছে, ফিল্টারের ডাউন পেমেন্ট কি আট লাখ দিলে হবে ভাই?
না তারপরে ফিল্টার আছে, হ্যাঁ আট লাখ দিলে হ্যাঁ হবে, হ্যাঁ আট লাখ দিলে হবে।
হ্যাঁ, মডেল কত?
আর এটা দুই হাজার বিশের মডেল,
বিশ, বিশের মডেল, আট লক্ষ টাকা ডাউন পেমেন্ট নিতে পারবে, বাকি টাকা পাঁচ বছরে দিবে।
আট লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে হবে।
মোট দাম কত?
বাকি এটা মোট দাম পড়বে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার, পঁচিশ পঞ্চাশ।
পঁচিশ পঞ্চাশ, পঁচিশ পঞ্চাশ। এবং এটা কি পুশ স্টার্ট কিন্তু, পুশ কন্ট্রোল আছে, হাইব্রিড, হাইব্রিড আট লক্ষ টাকা ডাউন পেমেন্ট নিতে পারবে,
আবার যদি কোনো ভাই নন হাইব্রিড নিতে চান সেই ক্ষেত্রে আমি নন হাইব্রিডও দিতে পারবো, আমার কাছে নন হাইব্রিডও আছে, দেওয়া যাবে।
নন হাইব্রিড দেওয়া যাবে।
হ্যাঁ নন হাইব্রিড এক্সিও ফিল্টার দুইটাই দেওয়া যাবে,
আচ্ছা, যদি কারো লাগে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
জোগাড় করবো। তারপরে যে আমার কাছে পাশে কিন্তু এক্সিও আছে, আপনার চাইলে নন হাইব্রিড দিতে পারবো, তবে এটাও হয়তো সোল্ড আউট। আমি চাইলে সেম, হ্যাঁ সেম গাড়ি আমার কাছে আরও আছে, দিতে পারবো ইনশাল্লাহ।
এটা হয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা, একজন যদি কারো লাগে আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এটা এটা আলহামদুলিল্লাহ হয়ে গেছে না?
হুম হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমরা করোলা ক্রসটা একটু ডিটেলস বলি নাকি পিছনগুলো বলে আসবো?
তারপরে যে পিছনে পিছনে দুইটা নোয়া আছে, তিনটা নোয়া আছে, আমি তিনটা নোয়াই দেখাই।
পিছনে আমাদের কাছে তিনটা নোয়া আছে, তিনটা নোয়া আছে, তিনটা নোয়া দিয়ে মানে দেখানোর পর আমরা করোলা ক্রসটা একটু ডিটেলস বলে দিব ইনশাআল্লাহ। সাথে সবাই থাকেন। আর আমরা কিন্তু নাইট ট্রেডার্স আছি ঢাকা রামপুর আফতাবনগর, প্রায় পাঁচ বছরের ব্যাংক লোন ফেসিলিটিতে আপনার গাড়িগুলো নিতে পারবেন।
এই যে দেখেন তিনটা নোয়া আছে, বলতে পারবেন না যে কোনটা কত মডেল,
না কন্ডিশন তো সেম মোটামুটি,
না সেম কন্ডিশন কিন্তু। এটাও কিন্তু আপনার পার্কিং সেন্সার আছে, এটা কিন্তু এই যে পার্কিং সেন্সার আছে দেখেন, এটাও কিন্তু আপনার এই যে প্রজেকশন হেডলাইট, এই যে দেখেন ওটাও কিন্তু দেখছেন তিনটা কিন্তু একই, আপনি বুঝতে পারবেন না যে কোনটা আপনার কত মডেল।
রাইট? এটা তো এটা তো প্রজেকশন, ঠিক আছে।
তবে এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল হাইব্রিড ইউনিট, আর এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল নন হাইব্রিড ইউনিট, দুটাই কিন্তু পাল কালার।
আচ্ছা, পাল কালার
আর পাশে যেটা আছে এটাও কিন্তু পাল কালার, এটাও কিন্তু আপনার নন হাইব্রিড। এটা হচ্ছে এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, উনিশের মডেল।
না না, এটা ডাউন পেমেন্ট কেমন লাগবে? উনিশেরটা না
এটা ডাউন পেমেন্ট দিতে পারবে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর এটা মোট দাম পড়বে উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চাশ।
পঞ্চাশ। আর এই পাশেরটা
আর এটা দাম পড়বে হলো আপনার বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, আর এটা ডাউন পেমেন্ট দিতে পারবে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার।
হাইব্রিডটা
আর হাইব্রিডটা ডাউন পেমেন্ট দিতে পারবে দশ লক্ষ টাকা, আর এটা মোট দাম পড়বে ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার,
দশ লক্ষ টাকা না, দশ লক্ষ টাকা ডাউন।
দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
এরকম ডোর কিন্তু দুইটাই পাওয়ার, ডোর দুইটাই পাওয়ার।
হ্যাঁ, এটা কিন্তু টু টুর পাওয়ার, টু টুর পাওয়ার। আর বিশেষ হ্যাঁ, আপনি যে কোনো জায়গা থেকে আপনি চেক করে নিতে পারবেন, চেক করে নিতে পারবেন, যেহেতু এগুলো আনরেজিস্ট্রেশন গাড়ি, আর যে নিবে সেই কিন্তু ফার্স্ট পার্টি মালিক হবে।
আর এগুলো সব কিছু আমরা চেক করে নিতে পারবো, যে কোনো জায়গা থেকে ব্যাটারি বুস্টার সব কিছু চেক করে নিতে পারবো সেই প্রথম মালিক।
হ্যাঁ, কারণ নতুন গাড়ি তো ওরকম দেখা কোনো কিছু নাই।
না না না। আচ্ছা, তাহলে আমরা করোলা ক্রসটা একটু ডিটেলস বলে দিই।
হ্যাঁ, করোলা ক্রসটা আপনি ডিটেইলটা বলে দেবো।
করোলা ক্রসের একটু বলি আমরা, এটা প্রায় অলমোস্ট ছয়টা কিস্তি চলে গেছে, এটা গাড়িটা লোন অলমোস্ট করা আছে
এটা হচ্ছে আপনার ফোর পয়েন্টের গাড়ি, ফোর পয়েন্ট ফাইভের, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, দুই হাজার একুশের মডেল।
ফোর পয়েন্ট ফাইভ। হ্যাঁ রাইট,
আমি বিস্তারিত বলে দিই, এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, জেড প্যাকেজের, দুই হাজার একুশের মডেল, দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন হয়েছে, মাত্র ছটা কিস্তি গেছে, তিরিশ লক্ষ টাকা ব্যাংক লোন হয়েছে, তিরিশ লক্ষ টাকায় মান্থলি কিস্তি আসে লোক আপনি উনসত্তর হাজার টাকা। আর এটা পরিশোধ হয়েছে লোকা ছয়টা ষাট কিস্তির গাড়ি, আর ছয়টা গেছে, চুয়ান্নটা বাকি আছে। এখন যেই ভাই নেবেন উনি চুয়ান্নটা কিস্তি পরিশোধ করবেন উনসত্তর হাজার টাকা করে। আর এখন আমাকে ডাউন পেমেন্ট দিতে হবে আপনার একবারে ফাইনালি তেইশ লক্ষ পঞ্চাশ হাজার, তেইশ পঞ্চাশ একবারে ফাইনালি।
তেইশ পঞ্চাশ দিলে হইব
যেহেতু আমি গত লাইভে এটা দিয়েছিলাম পঁচিশ পঞ্চাশ, আমি এই লাইভে কমাই দিছি, যেহেতু আমার কাছে দুইটা ছিল, একটা কিন্তু সোল্ড আউট হয়ে গেছে অলরেডি। আর এটা দামাদামি করতে পারবেন না, তেইশ পঞ্চাশ একবারে ফাইনালি।
ফাইনাল। ওকে, যাই হোক, এছাড়াও যদি কোনো ভাইয়ের কোনো রিকোয়ারমেন্ট থাকে, প্যানারোমিক সানরুফ আমরা দেখাই দিচ্ছি, এটা প্যানারোমিক সানরুফ আছে,
হ্যাঁ, এটা ফাইনালি। আর এটা কিন্তু আপনার প্যারারমিক আছে, এটা কিন্তু হ্যাঁ প্যারারমিক সানরুফ আছে, এটা কিন্তু আমি দেখাইছি আগে। আর এটা আমি এই যে নাম্বার প্লেট খোলা আছে, কোনো ভাই বলতে পারবেন না যে এই গাড়িটা মনে হয় বাংলাদেশে ইউজ হয়েছে, এতটুকু এতটা ফ্রেশ আছে এই গাড়িটা, কারণ ছয়টা কিস্তি গেছে।
কতটুকু ইউজ হয়েছে
আর আমি বিশেষ করে আরেকটু বলে দেই, ব্যাংক লোনের গাড়িগুলো হয়েছে আপনার গাড়ি চলুক বা না চলুক, মাস মাস শেষ হলে কিন্তু কিস্তি দিতে হয়, এটাই কিন্তু ব্যাংক লোনের নিয়ম।
স্বাভাবিক নিয়ম এটা।
আর যদি কোনো ভাই মনে করেন যে না ডাউন পেমেন্টটা বেশি হইতেছে, তাহলে আমার কাছে আনরেজিস্ট্রেশনগুলো আছে, ওইগুলো আপনি যে কোনো মডেলের চাইলে আমি দিতে পারবো। আপনি ষোলো সতেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিবেন, রেজিস্ট্রেশনের খরচটা আলাদা দিবেন, তারপরে সময় মিনিমাম আমাদের পনেরো থেকে বিশ দিন দিবেন, তারপর আপনি গাড়ি ডেলিভারি নিতে পারবেন।
এটা কি সাথে সাথে নিতে পারবো?
আর এইটা আপনি সাথে সাথে ডেলিভারি নিতে পারবেন।
সাথে সাথে,
যাদের আবার এটার সুযোগ সুবিধা কাদের জন্য, দেখা যায় শতকরা সত্তর পার্সেন্টও লোন হয় না, কারণ অনেকের সিআইবি খারাপ আছে, আবার দেখা যায় অনেকের আপনার ঢাকা শহরে ওরকম স্থানীয় কোনো ব্যবসা বাণিজ্য নাই, আবার গ্যারান্টারও দিতে পারে না, গ্যারান্টার কারণেও লোন হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আবার অনেক ভাই আছে বিদেশ থেকে বাইরে থাকেন, সময় পায় মাত্র এক দেড় মাস ছুটিতে আসেন, কারণ ওনার তো একটা লোন হইতে লাগবে মিনিমাম বিশ দিন, হ্যাঁ উনি তো আর গাড়ি চালাতে পারবে না, তাদের জন্য এই সুযোগ সুবিধাগুলো।
পনেরো বিশ দিন সময় লাগে।
আর যারা যে বাইরে মনে করবেন যে আমি ক্যাশ টাকায় কিনবো, তাহলে তারা আন্ডার স্টেশন গাড়ি নেবেন, ওইগুলো আপনারা ক্যাশ টাকায় নিতে পারবেন।
ওকে,
আর যারা ব্যাংক লোনের রেডি গাড়ি খুঁজেন, অন্তত তারা এটার জন্য নক করবেন।
সেটাই।
আর হ্যাঁ, অন্তত তারাই নক করবেন। আর যারা ওই যে বললাম যে বাইরে থাকেন, যাদের সিআইবি খারাপ আছে, তাদের লোন হয় না, তারাই লোন এটা রেডি করা আছে, লোন করা, ছটা কিস্তি গেছে, চৌন্নটা কিস্তি পরিশোধ করতে পারবেন।
ওই ধরনের বাইরেই এই গাড়িগুলো নেওয়ার জন্য নক করবেন, এমনি আসবেন, ভিজিট করে যাবেন। আর যে বাইরে মনে করেন আপনি ক্যাশ টাকা নেবেন, যদি ক্যাশ টাকা নেন সেই ক্ষেত্রে আপনি দেখা যায় আনরেজিস্ট্রেশন গাড়িগুলো আমার কাছে আছে, ওইগুলো নিতে পারবেন।
ওকে, সবাইকে ধন্যবাদ। আর একটা কথা বলবো, যার যেই গাড়ির প্রয়োজন হয় আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে ডিটেলস কথা বলে এরপর আসবেন ইনশাল্লাহ। আর আমি বলবো যে যারা এই গাড়ি কিনেন ফিজিক্যালি আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে এরপর গাড়িগুলো নেওয়ার চেষ্টা করবেন। ঠিক ভাই?
হ্যাঁ, আমি সবসময় বলে থাকি যে হয়তো আমার অনেক ভাই বলে যে ভাই কীরকম আমার উপরে সাইরা দেয়, আমি বলছি যে না ভাই, এটা আপনি যে কোনো জায়গা থেকে চেক করে নেবেন বা একজন মেকানিক্স আনবেন, তারা দেখা আপনি নিতে পারবেন। যদি অনেক ভাই আছে যদি কম বুঝে, তারাও আপনার চেক করে নিতে পারবেন।
অবশ্যই
আর আমি আল্লাহর রহমতে এতটুকু বলতে পারি, আমি আমার নাইটের আছে কোনোদিন কোনো মাইর খাওয়া গাড়ি, অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি আমি কখনো আনি না। আমি ওই ধরনের গাড়ি কখনো কিনিও না, আনিও না। আর বিশেষ করে লোক আমার এখানে সব লোক রিকন্ডিশন গাড়ি, আমি সবই রিকন্ডিশন গাড়ি।
ম্যাক্সিমামই
দু এক টাকা পুরান গাড়ি এক্সচেঞ্জ আমি যদি পাই, ওইগুলো আমি ভালো ফ্রেশ গাড়ি পাইলে আবার ক্যাশ টাকা বিক্রি করে দিই। ওইগুলো আমি কোনো কিস্তি হয় না, লোন হয় না। কিস্তির শব্দটা হয়েছে ওলোক আপনার ব্যাংক লোন করা যেগুলো থাকে রেডি করা, ওইগুলো আপনি কিস্তি দিবেন।
রেডি কর।
আর যেগুলো আনরেজিস্ট্রেশন গাড়ি, যে ডাউন পেমেন্টটা কি, আমার ওই দিন কাল আমি দেখলাম আমার এক ভাই প্রশ্ন করতেছে, ভাই ডাউন পেমেন্ট কি? ডাউন পেমেন্ট মানে এটা হচ্ছে আনরেজিস্ট্রেশন গাড়ি এক জিরো, এটার সাথে হ্যাঁ আপনি আট লাখ টাকা জমা দিবেন, আর আমি বাদ বাকি টাকা ব্যাংক লোন করে দিব। তারপর আপনি যেই টাকাটা থাকবে ওই টাকাটা আপনি ষাট কিস্তিতে পাঁচ বছর পরিশোধ করতে পারবেন। ডাউন পেমেন্টটাই মানে গাড়ির সাথে আপনি টাকাটা কিছু টাকা জমা দিতে হবে, এটাই হচ্ছে ডাউন পেমেন্ট।
হুম, ঠিক আছে।
যদি একটা গাড়ির দাম তিরিশ লাখ টাকা থাকে, সেক্ষেত্রে আপনি দশ লক্ষ টাকা জমা দিতে পারবেন, আর বাদ বাকি বিশ লক্ষ টাকা ব্যাংক লোন হবে, ওটা আপনি ষাট কিস্তিতে ভাগ হবে পাঁচ বছরে, আপনি মাসে মাসে দিয়ে পরিশোধ করে দেবেন। কারণ অনেক ভাই আছে দেখা যায় বিশ লাখ টাকা তো অন্য যে কোনো ব্যবসা করলে আপনার মিনিমাম এক দেড় লাখ টাকা ইনকাম হবে, আর আপনি যদি বিশ লাখ টাকা তিরিশ লাখ টাকা গাড়ির ভিতরে খাটান তাহলে তার আপনার ওই ইনকামটা আসলো না।
ওকে, বিস্তারিত জানতে সুমন ভাইয়ের সাথে আরো কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেকবার অনেক রিকোয়ারমেন্ট থাকতে পারে, অনেক কষ্ট থাকতে পারে, অবশ্যই আপনারা।
যদি কোনো ভাইয়ের বুঝতে অসুবিধা হয় তাহলে আমার শোরুমে আসবেন, ভিজিট করবেন, অন্তত চা খাওয়া দাওয়া রইল, তা আমার সাথে যে কোনো বিষয়ে পরামর্শ করতে পারবেন ইনশাল্লাহ। আর আমি ভালো পরামর্শ দিব, এতটুকু আমি আশাবাদী।
ওকে, আল্লাহ হাফেজ। ওকে সুমন ভাই, আসসালামু আলাইকুম।
জি জি আর আমাদের ঠিকানা হয়েছে Dhaka Rampura Aftabnagar B block main road night আছে।